আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ গোপালভোগ আম ধরে আছে। এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। তবে আপনারা এখন আমাদের কাছে পাবেন সাতক্ষীরার গোবিন্দভোগ আম। আজকে মে মাসের ৫ তারিখ। তো আপনারা যারা বাগানের কেমিক্যাল মুক্ত সাতক্ষীরার বছরের সিজনের প্রথম গোবিন্দভোগ আম চান, তারা আর দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করুন এবং পরবর্তীতে এই রাজশাহীর গোপালভোগ আমগুলো কিন্তু আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে মে মাসের ২৫ থেকে ২৮ তারিখের মধ্যে। আমগুলো দেখতে পাচ্ছেন একদমই মানে অত্যন্ত চমৎকার আমগুলো, একদম টসটসে রসালো আম। এই আমগুলো গত বছরের ভিডিও করা, মানে গত বছরের আর কি সিজনের আম। তো যাদের এরকম বাগানের আমগুলো প্রয়োজন তারা তো রাজশাহী যখন সিজন আসবে তখন যোগাযোগ করবেনই। এখন যারা সাতক্ষীরার গোবিন্দভোগ আম নিতে চান তারা ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ১০০% 100 কেমিক্যাল মুক্ত একদম সরাসরি বাগানের আম আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার খরচ সহ পয়েন্ট ডেলিভারি প্রতি কেজি ১২০ টাকা। আজকে মে মাসের ৬ তারিখ বর্তমান দাম অনুযায়ী। তো ঝটপট করে অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।